প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চান আপনাদের ইউনিটগুলা, নিজের বিদ্যুতিক বিলগুলা কিভাবে আপনারা নিজে হিসাব করে রাখবেন প্রতি মাসে, তো আজকে ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন প্রতি মাসে বিস্তারিত ইউনিট কিভাবে জ্বালাইছেন আর কত ইউনিট জ্বলছে। তো সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন তো আপনারা কত ইউনিট জ্বালাইছেন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটি ছিল আগের সপ্তাহ, যদি এই ভিডিওটি না দেখেন তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাই।
এজন্য আপনাকে প্রথমে বৈদ্যুতিক মিটারের কাছে যেতে হবে এবং মিটারের ডিসপ্লেতে দেখবেন KWH লেখা রয়েছে এবং KWH এর এখানে 1195 ইউনিট উল্লেখ রয়েছে, যেটা বর্তমানে আপনার ব্যবহৃত ইউনিট। এজন্য আপনাকে এই বর্তমান ব্যবহৃত ইউনিটটি একটি খাতায় তুলে রাখতে হবে এবং আপনার গত মাসে বিদ্যুৎ ব্যবহারের যে কাগজ ছিল সেই বিদ্যুৎ বিলের কাগজে।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমত দেখতে পাচ্ছেন বিলের কাগজে চলে আসলাম। তো বিলের কাগজে চলে আসার পর আপনারা কিভাবে আপনার ইউনিটগুলো বার করে নেবেন। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে মাঝে আমাদের বার করতে হবে বিলের কাগজে গিয়ে KWH, দেখতে পাচ্ছেন কিলোওয়াট ঘন্টা। তো আপনাদের সর্বমোট বিলের যতগুলা সংখ্যা আছে, যে ইউনিটের সংখ্যা আছে, KWH এর ইউনিটের সংখ্যা আছে, তো দেখবেন আপনাদের এখানে সংখ্যা তুলে দিচ্ছে। এখানে যে আছে 72 7225। তো এখানে দেখতে পাচ্ছেন বর্তমান ইউনিট, তো এই রানিং মাসের ইউনিট কিন্তু এটা। তো এখন যে নতুন বিলটা আসছে এটার ইউনিট যে দেখতে পাচ্ছেন বর্তমান 6/9/2025, এখানে আছে এগুলো 7225, দেখতে পাচ্ছেন 7225 আছে। তো আপনারা কিভাবে বার করবেন? তো দেখতে পাচ্ছেন পরবর্তী ইউনিট, তো আগের মাসের ইউনিট, এটা কিন্তু আগের মাসের যে আসলো 6/8/2025। তো 6/8/2025 আসলো আমাদের 7115। তো 7115, তো দেখতে পাচ্ছেন। তো এখন আগে রানিং মাসে উঠছিল আমাদের 7225। তো এটারে কী করবেন আপনারা 7225-এ 7115 বিয়োগ দিবেন। তো বিয়োগ দিলে আপনাদের যতগুলা সংখ্যা বাইর হবে, তো এখানে আপনাদের ইউনিটগুলা যতগুলা ইউনিট জ্বলবে ততগুলা ইউনিট বাইর হবে, মানে বিয়োগ দিলে। তো দেখতে পাচ্ছেন এটা এরাই বিয়োগ, মানে যে পল্লী বিদ্যুৎ যে কাগজটা বানাইছে তারা বিয়োগ দিয়ে এখানে দিয়ে দিছে এগুলো এই 110 ইউনিট। আমাদের বর্তমান মানে মিটারে যতগুলা ইউনিট আমাদের এই মাসে জ্বলছিল বিয়োগ দিয়ে বাইর হয়েছে 110 ইউনিট। তো প্রথম ধাপ থেকে 75 ধাপ পর্যন্ত কত কত টাকা করে ইউনিট দিতে হয় আর 75-এর উপরে গেলে কত টাকা করে দিতে হয়, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো প্রিয় ভিউয়ার্স, সবটি আমি দেখিয়ে দিব ধাপে ধাপে, তো স্টেপ বাই স্টেপ আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে মাঝে প্রথম ধাপ 0 থেকে 75। তো 0 থেকে যখন 75 আপনাদের মিটারের ইউনিট জ্বলে যাবে, তাহলে 75 পর্যন্ত, প্রথম থেকে যখন 75 পর্যন্ত জ্বলবে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে দিতে হবে 5 টাকা 25 কইরা, 5 টাকা 25 টাকা কইরা, 5 টাকা 25 পয়সা কইরা। আর দ্বিতীয় ধাপে আছে 75 থেকে 200 পর্যন্ত যদি জ্বলে আপনাদের দিতে হবে 60 টাকা কইরা। তো এটা দেখতে পাচ্ছেন 5 টাকা প্রথম দেখতে পাচ্ছেন আমাদের প্রথম বাইর করছে হইল 75 পর্যন্ত, 0 থেকে 75 পর্যন্ত বাইর করছে হইল গিয়ে আমাদের 5 টাকা 25 কইরা। 75 থেকে 75-এ বাঘ দিছে, 75-এ পূরণ দিছে হইল গিয়া 5 টাকা 25 পয়সা কইরা। তো 5 টাকা 25 পয়সা কইরা বাইর হইছে আমাদের দেখতে পাচ্ছেন এখানেও 394 টাকা। তো 394 টাকা বাইর হইছে 5 পয়সা। তো দ্বিতীয় ধাপে আমাদের বাইর হইছে হইল গিয়া 60 টাকায় 35 ইউনিটে আমাদের পূরণ দিছে হইল গিয়া 60 টাকা হইরা। তো 60 টাকা হইরা বাইর হইছে হইল আমাদের 252 টাকা হইরা। তো এইভাবে বিল এভাবে বার করে আপনাদের বিলগুলা এভাবেই মানে সর্বোচ্চ টাকা আয়। তো এর উপরে যদি না আপনাদের যে যদি 75-এর উপরে যায় তাহলে কিন্তু 60 টাকা করে নেবে, আর প্রথম ধাপ কিন্তু আপনাদের 5 টাকা করে নেবে। তো দেখতে পাচ্ছেন, তারপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে সর্বমোট বিল আছে হইল 7647 টাকা। তো এখানে আমাদের ডিমান্ড চার্জ কিছু নিয়েছে দেখতে পাচ্ছেন 42 টাকা, তারপরে মিটার ভাড়া নিয়েছে 10 টাকা। তো তারপর আমাদের হয়েছে সর্বমোট বিল হয়েছে এগুলো 699 টাকা। তো তারপর যদি না আপনারা জরিমানার আগে যদি দেন তাহলে 699 টাকা দিতে পারবেন, আর জরিমানার পরে যদি দেন তাহলে দেখতে পাচ্ছেন 34 টাকা, 35 টাকা অ্যাড করে আপনাদের 767 টাকা দিতে হবে। তো সর্বমোট বিল আবার এভাবে বার করতে হয়। তো যদি না বুঝেন পরবর্তী একটি ভিডিও আমরা সরাসরি মিটারের কাছে দিয়ে দিব। তো মিটারের কাছ থেকে বিলের সাথে সংযুক্ত করে সরাসরি একটি বিল আপনাদের কীভাবে ইউনিটগুলো বার করতে সরাসরি মিটারের কাছে গিয়ে দিয়ে দিব। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত কিন্তু আপনাদের জন্য আমি এই ধরনের ভিডিও বানাই সাপ্লাই সেন্টার ইলেকট্রিকের। তো যে কোনো ধরনের ভিডিও দেখতে চাইলে কমেন্ট করবেন। তো প্রিয় ভিউয়ার্স, তো একটা সমাধান দিতে পারি। তো আপনাদের বিল সবসময় কেন বেশি আসে, তো আপনাদের পরবর্তী একটি ভিডিও বানাবো তো কেন বেশি আসে, আর আপনাদের ওয়ারিংগুলা কীভাবে করলে আপনাদের বিলগুলা মানে নিয়ন্ত্রণে আসবে, কম আসবে, তো পরবর্তী একটি ভিডিও বানাবো। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।